বর্তমানে চায়ের দোকানদারি করতেছি, ক্রাইম করছি, বাইরে খারাপ কাজ করছি, অপরাধ জগতে আসছিলাম। তারপরে আমি জেলও কাটলাম 44 বছর। এখন জেলের থেকে বাইরে হয়েছি একদম দুধের মতো। আমি মনে করি আমি দুধের মতো পবিত্র, যেহেতু আমি একটা মিথ্যা কথাও বলি না। কারণ আমি জেলের থেকে নিয়ে করে বাড়াইছি যে আল্লাহ মিথ্যা বলার আগে জান আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিবা, অন্তত আর কিছু না হোক কোনো ক্রাইম করার ইয়ার যেন আমার ভিতরে না আসে। আর যদি এরকম মন মানসিকতা হয়েই যায় যে আমি ক্রাইম করবো, তার আগে আমি নিজের নিজে সুইসাইড করবো, আমি ক্রাইম করবো না। ক্রাইম জগতে একটা আমার বন্ধু বান্ধবের সাথে চলে এই ক্রাইম জগতে ঢুকে গেছি। তো আমার বন্ধু বান্ধবের সাথে চইলা তাদের সাথে তাদের পরামর্শে হয়তো গেছি একটা খারাপ কাজ করতে, যে খারাপ কাজগুলি কইরা তারপর আমার জেলে যাইতে হয়েছে। আমার দীর্ঘ 44 বছর জেল খাটতে হয়েছে। এই মামলা ছিল 36টা।
আচ্ছা, কারাগারের ভিতরে যেই মানে বসবাস, এই বিষয়ে একটু যদি বলতেন।
কারাগারের ভিতরে বসবাস ছিল আপনার আগে তো যেমন পুরানা জেল ছিল, ওইখানে যে কেন্দ্রীয় কারাগার গেলি এখন ধারণ ক্ষমতার চেয়ে বেশি আসামি হয়, যে কারণে আসামিদের একটু গাজাগাজি হয়।
আচ্ছা,
কারণ একটা জেলের ধারণ ক্ষমতা যা আছে 3 গুণ আসামি বেশি থাকে। এমন জেলখানা যদি আসামি যায় তখন তাকে বলা হয় আন্ডার ট্রায়াল প্রিজনার, সে নতুন কেবল ঢুকলো, তার বিচারাধীন মামলা, তার মামলার এখন বিচার শেষ হয় নাই। যদি কোনো বন্দির বিচার মামলা শেষ হয়ে তাকে কোর্ট যদি সশ্রম সাজা দেয়, তখন সশ্রম সাজা দিলে তাকে কাজ করতে হবে। জেলখানা বিভিন্ন দফা আছে, বিভিন্ন চালি আছে কাজ করানোর জন্য, অভাব নাই। অন্তত 20 থেকে 25টা অপশন আছে যে যারা কাজ করতে হয়, কয়েদি সাজা হলে কয়েদি সাজা কাজ করতে হয়। তদ্রূপ এইটাও আমার একটা কাজেরই অংশ, তারা আমাকে দিছে এই কাজে, তাহলে আমি করছি।
আপনার হাত ধরে যখন ফাঁসি কার্যকর হতো, সেই ক্ষেত্রে এমন কোনো বিশেষ কোনো
না, আমার কাছে কোনো বিশেষ মুহূর্ত নাই। আপনারা যেটা প্রশ্ন করবেন, আমার কাছে ফাঁসি হইলে কোনো বিশেষ মুহূর্ত নাই। আমার কাছে যখন ফাঁসি দিতাম তখন সবই একই সমান, একই রকম। আমার কাছে কোনো খারাপও লাগতো না, কোনো কিছু মনেও করতাম না। এটা আমার একটা কাজ।
আচ্ছা, দেশবাসীর কাছে কি আপনার কি কোনো মেসেজ আছে কি?
অবশ্যই আছে দেশবাসীর প্রতি আমার একটা ইলো মেসেজ যে এখানে যারা ইয়ং জেনারেশনটা আছে, এখন দেখেন ইয়ং জেনারেশনটা বিভিন্ন নেশায় তাদের ইয়ে হয়ে গেছে, আকৃষ্ট হয়ে গেছে এবং ক্রাইম করতেছে। তো আমার একটা অনুরোধ, ইয়ং জেনারেশন যারা আছেন তারা কোনো সময় কোনো প্রকার কোনো ক্রাইমে কোনো অপরাধে জড়াবেন না। কারণ অপরাধের যে কি হয় এবং অপরাধের কতটুকু ভয়াবহ চিত্র সেটা আমার চাইতে আর কেউ ভালো জানে না। তো আপনারা আমাকে দেখেন, হ্যাঁ আমি এত বছর জেল কেটে আসছি, যেই কারণে একটা অপরাধ করে জেলে গেছি, তার পানিশমেন্ট হয়েছে। তো আমার একটা অনুরোধ দেশবাসীর প্রতি যে ইয়ং জেনারেশন যারা আছেন, হ্যাঁ যুবক ভাইরা, নেশাও করবেন না, কোনো প্রকার কোনো ক্রাইম করবেন না। কারণ আপনি যখন ক্রাইম করেন, জেলে যান, তখন আপনার বাপ মা কষ্ট পায়, আপনার বউ কষ্ট পায়, আপনার ছেলে কষ্ট পায়, আত্মীয় স্বজন তারাই কষ্ট পায়। কারণ আপনি তো জেলে 3 বেলা খাইতেছেন, আর আপনার আত্মীয় স্বজনগুলি না খেয়ে থাকতেছে, আপনার বউ না খেয়ে থাকতেছে, আপনার ছেলে মেয়ে না খেয়ে থাকতেছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এগুলি আপনি একটু অনুভব করেন, হয়তো আপনি জেলে থেকে তারা চোখে দেখে না, কিন্তু এই জিনিসটা যেন কেউ কোনোদিনও কোনো ভুল ক্রমের জন্য কেউ খারাপ রাস্তায় না যায় এবং খারাপ না করে। এবং নেশা না করে, এইটি আমার অনুরোধ। হ্যাঁ, ইয়ং জেনারেশনটা ধ্বংস করে দিচ্ছে, বিভিন্ন ক্রাইম যারা করতেছে, হ্যাঁ, তাদেরকে মানে ওই দিকে ঠেলে না দেওয়া, তাদেরকে কিভাবে, কারণ আমাদের দেশে যতগুলি ক্রাইম হয় কিছু না কিছু তার জন্য সমাজও কিছু দায়ী। একটা লোক অন্য সে খারাপ লাইনে যাচ্ছে, তাকে সমাজ থেকে আইনা সমাজ তাকে বুঝাক, দুইটা কথা ভালো বলুক, দুইটা কথা সুন্দর আচার ব্যবহার করুক। অনেক সমাজ আছে যে ব্যবহারের কারণে সেই ছেলেটা ধ্বংস হয়ে যাচ্ছে।